আজকের panchmisani একটা করার জন্যে আমি সবজি কেটে নিলাম। আলু, বিন কড়াই, শিম, গাজর, আর তার মধ্যে বিটকপি, ধনে পাতা, পালং শাক, বড়ি, এগুলো সব নিয়েছি পাঁচমিশানিটা বানাবার জন্যে। আর একটু বাঁধাকপি, একটু লাউ। তো চলুন এখন ওটা বানিয়ে ফেলি। তো আমি ডালনাটা করার জন্যে এর তেলের ওপরে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, একটু ফোড়ন, আর শিম, বেগুন, বিন কড়াই, বিটকপি, ফুলকপি আর গাজর। আর ওলকপি, এই বিটকপি আর গাজর ওলকপিগুলো একটু বড় বড় করে কাটা বলে একটু আলু, একটু জল দিয়ে দিয়েছি সবজিটার ভিতরে। আর এদিকে বড়িটা ভেজে উঠিয়ে রেখেছি, বড়িটা দেবো, আর এই পালং শাকগুলো ওর মধ্যে দিয়ে দেবো। সব অনেক রকম সবজি দিয়ে ডালনা করলে ডালনাটা খেতে খুব সুন্দর হয়। রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে। তো এবার আমি দিয়ে দেবো, এটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। পালং শাকটা দিয়ে আর আমি ঢেকে দেবো। তো এর মধ্যে বড়িটা দিয়ে দিলাম, আর ভালোই সিদ্ধ হয়ে গেছে। একটুখানি এবার ঢেকে দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। পাঁচ মিশানি ডালটা আমার রেডি হয়ে গেল। বড়ি দিয়ে দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে। তো এটা আমি নামিয়ে ফেলবো এবার। তো পাঁচমিশানিটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, করে দিয়ে আমার সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।